হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Khazana Sarees BD থেকে আবারও চলে আসলাম আপনাদের জন্য কিছু ওয়েডিং সিজনের জন্য lehenga নিয়ে। দেখেন এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার জারদৌসি স্টোন সিকোয়েন্স প্লাস আপনারা কট সুতো পেয়ে যাবেন, সম্পূর্ণ আঙ্গুরের সুতো দিয়ে কাজ করা। এটা হচ্ছে 5 পার্টের আপনার 5 পার্টের lehenga, কেন কেন আপনারা ডাবল পার্টের পেয়ে যাবেন। কাজগুলো আমি ক্লোজ করে দেখাচ্ছি, দেখেন। আর লেহেঙ্গার ঘেরটা হচ্ছে আপনার বাটারফ্লাই ঘের, এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা খুবই সুন্দর। দেখেন কাজগুলো দেখেন, সম্পূর্ণ আপনার কারচুপি কাজ করা। দেখেন আপনারা এগুলো আপনার প্রত্যেকটা হচ্ছে মাল্টিমিনাকারি কাজ পেয়ে যাবেন। আর এগুলো আপনার প্রত্যেকটার সাথে আপনারা ওড়না গর্জেস পেয়ে যাবেন। এটা হচ্ছে লেহেঙ্গার পোর্শনটা, আপনার ওড়না টপসটা অনেক গর্জেস। এটা 5 লেয়ারের lehenga, এটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে একটা হাই can can, এটা হচ্ছে একটা শর্ট can can, সাথে আপনারা ফিউজিং একটা বোর্ডও পেয়ে যাবেন। এটা টপস ওড়না অনেক গর্জিয়াস, টপস ওড়নাটা আমি দেখা দিচ্ছি। আর বেল্টও একটা সুন্দর কাজ পেয়ে যাবেন। আর প্রাইসটাও দিয়ে দেবো খুবই রিজনেবল প্রাইস। এগুলো সারা বাংলাদেশ একটা চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিব। যে কোনো বড় বড় ব্র্যান্ড থেকে নেন না কেন এগুলো 38 থেকে 40 হাজার 50 হাজার টাকা লেগে যাবে। khazana sarees BD থেকে দিয়ে দিচ্ছি মাত্র 23,500 টাকা। 23,500 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর wedding lehenga. যারা শপে আসতে চান অবশ্যই শপে এসে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন। এটা হচ্ছে টপসের কাজটা দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট পার্টের কাজ। এই যে ফ্রন্ট আপনারা 3-4 লেয়ারের কাজ পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক পোর্শনের কাজটা খুবই গর্জিয়াস। আর আপনারা স্লিপটা চাইলে ফুল স্লিপ করে নিতে পারবেন। আপনারা 1 লাখ টাকা দিলেও আপনারা ফুল স্লিপ lehenga পাবেন না। khazana sarees থেকে নতুন করে নিয়ে আসছে আপনার ফুল স্লিপের lehenga, এগুলো চাইলে ফুল স্লিপ করে নিতে পারবেন। ওড়নাটাও খুবই গর্জিয়াস। যারা শপে আসতে চান অবশ্যই আমাদের শপে চলে আসবেন। Shop Address হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট, তৃতীয়তলা, khazana sarees, 10 নং দোকান। শপে এসে দেখে শুনে বুঝে আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা lehenga হচ্ছে আপনার গর্জিয়াস। দেখেন এটা প্রাইসটাও কিন্তু রিজনেবল প্রাইস, 23,500 টাকা এত সুন্দর সুন্দর lehenga আপনারা পেয়ে যাবেন। ওড়নাটাও আপনার অনেক বড়, চাইলে আপনার এটা শাড়ি স্টাইলও পরতে পারবেন। আর ওড়নার আপনার পাশে হচ্ছে কাটওয়ার করা, দেখেন ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা খুবই সুন্দর, আপনার কাটওয়ার করা ডিজাইন, সাথে আপনারা সুন্দর গর্জিয়াস কাজও পেয়ে যাবেন। আমাদের অনলাইনে ডেলিভারি প্রসেস আমি বলে দিচ্ছি, সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে আপনার 150 টাকা ডেলিভারি চার্জ। স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আপনারা ডেলিভারি চার্জ পেয়ে যাবেন। হাতে পেয়ে প্রোডাক্ট দেখে শুনে তারপর আপনারা বাকি টাকাগুলো পেমেন্ট করতে পারবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকন অলওয়েজ অল দিয়ে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো এবং লাইক দিয়ে রাখবেন। তো 23,500 টাকা এত সুন্দর গর্জিয়াস lehenga আপনারা পেয়ে যাচ্ছেন। তো সবাই দেরি না করে এখনই আমাদের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ you নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।